Trontek lithium battery, 105 অ্যাম্পিয়ারের Trontek lithium battery. একদম এই ব্যাটারিতে আমরা কত মাইলেজ পাবো, লিথিয়াম ব্যাটারির এসওসি মিটার কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। পশ্চিমবাংলার যেখান থেকেই হোক তোমরা কিন্তু এই গাড়ি নিতে পারো। বলে রাখি লোনের ব্যাপারটা, প্যান ইন্ডিয়ায় কিন্তু তোমাদের লোন হয়ে যাবে। আবারও ফাইনালি চলে এসেছি, যেটা হচ্ছে লোকনাথ মন্দিরের অপোজিটে বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে। কিন্তু কেন? হ্যাঁ, এটাই তো আমাদের প্রশ্ন, কিন্তু কেন আজকে? তো আজ যে তোমাদের কথাটা বলবো অবশ্যই তোমরা খুশি হয়ে যাবে। যারা এই সময় ভাবছিলে যে এই RCJ ATOM PLUS গাড়ি কিনবে, তো হ্যাঁ, তোমাদের একটা বিশাল বড় একটা সমস্যা ছিল, যে সমস্যাটা হচ্ছে ব্যাটারি নিয়ে। হ্যাঁ, অনেকেই আমাকে কিন্তু বলেছে দাদা ব্যাটারি কিন্তু প্রচুর প্রবলেম হচ্ছে, কিন্তু সেই প্রবলেমটা আজ আর কিন্তু থাকছে না। হ্যাঁ, আজকে শুধু তোমার RCJ দেখাবো তাই নয়, কিন্তু আজকে দেখাবো লিথিয়াম ব্যাটারি। যদি আমি কথা বলি, সবার ফার্স্ট লিথিয়াম ব্যাটারি যদি হয়ে থাকে সেটা কিন্তু Trontek কোম্পানির। হ্যাঁ, তো এই Trontek কোম্পানির কিন্তু তোমরা লিথিয়াম ব্যাটারি এখন এই RCJ ATOM প্লাসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে বারাসাত লোকনাথ মন্দিরের ঠিক অপোজিটে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কালার কিন্তু এখন এভেলেবেল, কালারও কিন্তু তোমাদের কাছে চলে এসেছে। তবে এই গাড়িতে যারা না জানো এর ফিচার্সটা কি আছে এবং এর কি আছে, সমস্তটাই আজকে এই ভিডিওতে বলবার চেষ্টা করব। কিন্তু যারা নতুন আছো অবশ্যই এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। আর যারা ভাবছিলে এই সময় RCJ ATOM PLUS নেবে, তো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু সম্পূর্ণ আইডিয়াটা পেয়ে যাবে। প্রথমে আমি এই গাড়ি দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ কি এই গাড়িটা কিন্তু খোলা আছে। এটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু প্যাকিং আছে, যেখানে তোমাদের দেখাতে হয়তো অসুবিধা হতে পারে। তো তার জন্যই কেবলমাত্র তোমাদের এই গাড়িটা দিয়ে দেখানোর চেষ্টা করব। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ সামনের দিক দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু সাসপেনশন একটি ইয়ে পেয়ে যাচ্ছ সামনের দিক দিয়ে, যেটা আমরা অটোতে দেখে থাকি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেটা আমরা অটোতে দেখে থাকি সেই সিস্টেমই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তবে এটা কিন্তু থাকছে 100% একটি ই রিক্সা। হ্যাঁ, তবে হ্যাঁ, তোমরা কিন্তু এখানে 85% বা 90% যদি বলি, তো 90%-এর মধ্যে কিন্তু 90%ই যেটা হচ্ছে অটোর ফিচার্সে তোমরা দেখতে পাও। সামনের দিক দিয়ে দেখছো খুব সুন্দর একটি লুক, যেখানে দেখতে পাচ্ছ বড় বড় দুটো হেডলাইট, যেটা স্বাভাবিকভাবে আমরা অটোতে দেখতে পারি, সেই সিস্টেমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে ইন্ডিকেটর এবং হচ্ছে পার্কিং লাইট, সমস্তটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানের লুকটাও তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু এটাও অটোরই মতো। চলো এবার আমি যদি এই কাচের কথা বলি, তো কাচ যদি আমি এখানে বসে দেখি, তো ওভারঅল ডাইনে বাই কিন্তু খুব সহজে খুব ভালো স্পষ্ট আমরা কিন্তু দেখতে পাই। এবার যদি আমি বলি যে এই দিকে এসে দেখাতে, তো এই দিকের ফিচার্সটা কিন্তু মানে একটু অত্যাধুনিক করেছে যেটা ওই গাড়িতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ট্যাব মিটার আছে, যেটা আমরা ওই গাড়িতে এখন দেখবো, যেটা হচ্ছে ঘড়ি মিটার কিন্তু আমরা দেখতে পাবো। তবে এখানে কিছু ফিচার্সের জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ ড্যাশবোর্ড, যে ড্যাশবোর্ডে তোমরা দুই দিকে চিলার ট্রে পেয়ে যাচ্ছ, এখানে একটা চিলার ট্রে পাচ্ছ, এখানে একটা চিলার ট্রে পেয়ে যাচ্ছ। প্লাস এখানে এক্সট্রা কোনো যদি সুইচ করতে চাও, সেখানে কিন্তু এখানে এক্সট্রা সুইচ করতে পারছো। এখানে একটা জলের এ রাখার জন্য আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পার্কিং ব্রেক থাকছে। এখানে থাকছে যেটা হচ্ছে ব্রেক, যেটা অয়েল ব্রেক কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তিনটে তিনটে চাকাই কিন্তু অয়েল ব্রেক পাচ্ছ। এখানে যদি আমি বলি মোটর এবং কন্ট্রোলারের কথা, তো মোটর এবং কন্ট্রোলার তোমরা এই গাড়িতে 1200 দেখতে পাও, 1250-র মোটর তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ, 1250 মোটর 48 ভোল্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এখানে তোমার জগটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু তোমার জগ পেয়ে যাচ্ছ। সাথে সাথে পিছন দিকে যদি আমি তোমাদেরকে দেখাই, তো পিছনে আমরা দেখতে পাচ্ছি এই লুকে কিন্তু আমরা পিছন সাইডটা দেখতে পাই, যেটা দেখতে পাচ্ছি আমরা এই লুকে দেখতে পাই। যদি আমি স্টেপনি কথা বলি, তো স্টেপনি কিন্তু আমরা এখানে দেখি। যদি আমি সাসপেনশন দেখানোর কথা বলি, তো সাসপেনশনটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু অটোর ফিচার্সে কিন্তু পুরোটাই সাসপেনশন দিয়ে কিন্তু তোমরা পাচ্ছ। বাকি ওভারঅল 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার তোমরা এই গাড়িতে পেয়ে থাকো। চলো এবার আমরা যে নতুন ফিচার্সের গাড়ি এসছে সেই গাড়িটা একটু দেখবার চেষ্টা করি। যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ কালার কিন্তু তিনটে তিনটে কালার তোমরা পেয়ে যাচ্ছ। এবং স্টকের যদি আমি কথা বলি, ভরপুর স্টক কিন্তু এখন নিউ এমসি এন্টারপ্রাইজে কিন্তু তোমাদেরকে যেটা হচ্ছে প্রেজেন্ট করছে। তো আমরা এই গাড়িটি যেটা দেখতে পাচ্ছি যে একটা মিলিটারি কালারে তোমরা এই গাড়িটা দেখতে পাচ্ছ, যেখানে থাকছে এই থাকছে কিন্তু আজকের দিনে যে মডেলটা এসছে সেটা তোমাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি, যেটা আমি লিথিয়াম ব্যাটারির কথা বলছিলাম, লিথিয়াম ব্যাটারির এসওসি মিটার কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই পাশে দেখতে পাচ্ছ ব্যাটারি কতটা কি আছে না আছে পুরোটাই দেখতে পাচ্ছ। সাথে এই পাশে নর্মাল দেখতে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কত কিলোমিটার চলছে, বাকি বিস্তারিত কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সুইচের যদি আমি কথা বলি, সুইচটাও কিন্তু পুরোটাই কিন্তু তোমার থাকছে কি অটোর ফিচার্সে। এখানে আমরা তিনখানা গিয়ার পেয়ে থাকি, এখানে রিভার্স, হ্যাঁ এই রিভার্সের সুইচ আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো ওভারঅল যেটা তোমাদের ওই গাড়িতে দেখালাম এটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, পাচ্ছ কি এখন, যেটা আমরা পাচ্ছি এখন Trontek lithium battery. এই থাকছে কিন্তু 105 অ্যাম্পিয়ারের Trontek lithium battery, একদম সেট হয়ে কিন্তু চলে এসেছে। তো যারা ভাবছিলে এখন, যারা হ্যাঁ ঠিকই শুনেছো, যারা ভাবছিলে এখন RCJ Atom Plus নেবে, দেরি একদমই না, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখনই চলে আসো। আর যারা এই আরসিজে নিয়ে বিজনেস করতে চাইছো তোমাদের জন্য কিন্তু welcome থাকছে। এটা হচ্ছে কোথায়, নিউ এমসি এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে বারাসাত লোকনাথ মন্দিরের ঠিক অপোজিটে। তবে আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে, যারা আবারও বলবো, যারা ভাবছিলে ব্যাটারির সমস্যা হচ্ছে, তো ব্যাটারিতে কিন্তু আর কোনো সমস্যা পাচ্ছ না। চলো এবার আমরা দেখে নিই এই ব্যাটারিতে আমরা কত মাইলেজ পাবো। এই গাড়িতে আমরা মাইলেজ পাবো 110 থেকে 125-এর কাছাকাছি কিন্তু আমরা এই ব্যাটারিতে আমরা মাইলেজ পেয়ে যাবো, যেটা থাকছে টনটেকের ব্যাটারি। থাকছে কি বন্ধুরা? থাকছে টনটেকের ব্যাটারি 105 অ্যাম্পিয়ারের। যদি মাইলেজের কথা বলি, আবারও বলবো 100 থেকে 125 কিলোমিটারের মাঝখানে তোমরা কিন্তু সার্ভিস পেয়ে যাবে। যদি আমি এই গাড়ির স্পিডের কথা বলি, তো কাছাকাছি তোমরা বলতে পারো 50-এর কাছাকাছি কিন্তু এই গাড়িতে আমরা স্পিড স্বাভাবিকভাবে দেখতে পাই। তো বন্ধুরা আর একদমই দেরি না, এখনই আসতে হবে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। দেরি আর কিসের বন্ধুরা? হ্যাঁ, তবে পশ্চিমবাংলার যেখান থেকেই হোক তোমরা কিন্তু এই গাড়ি নিতে পারো। এবার আমি বলে রাখি লোনের ব্যাপারটা। হ্যাঁ, যদি তুমি বারাসাত শহরের মধ্যে, বারাসাত গ্রামের মধ্যে হয়ে থাকো, 40 কিলোমিটারের মধ্যে নিউ এমসি এন্টারপ্রাইজ শোরুমের থেকে 40 কিলোমিটারের মধ্যে যারা আছো তারা কিন্তু অবশ্যই ফাইন্যান্স পেয়ে যাচ্ছ। সাথে যাদের বাজাজ কার্ড আছে, হ্যাঁ বাজাজ কার্ডেও কিন্তু তোমরা এই গাড়ি যেটা হচ্ছে নিতে পারো। হ্যাঁ, বাজাজ কার্ডেও কিন্তু এই গাড়ি নিতে পারো। তবে প্যান ইন্ডিয়ায় কিন্তু তোমাদের লোন হয়ে যাবে যদি বাজাজ কার্ড থেকে থাকে। অবশ্যই সেটাতে লিমিট থাকতে হবে, লিমিট না থাকলে কিন্তু হবে না। তো বন্ধুরা এই গাড়িতে ওভারঅল ফিচার্স তোমাদেরকে বলে দিলাম। এই গাড়িতে থাকছে কি, যেটা থাকছে পুরোটাই অটোর ফিচার্স। 99% যদি আমি বলি বা 90% যদি বলি, সেখানে কোথাও কিন্তু তোমার মিস হবে না, যেটা কিনা তুমি অবশ্যই এটা কিন্তু অটোর ফিচার্সেই পেয়ে যাচ্ছ। তবে এখানে আমরা দেখে নিচ্ছি কত, এখানে কিন্তু 1250 মোটর কন্ট্রোলার কিন্তু আমরা দেখে নিতে পারছি। তো ওভারঅল এই গাড়িতে যদি আমি অটোর কথা বলি, তো অটোতে আমরা পেয়ে যাই কত, 3+1। আমরা এটাতে পাচ্ছি 5+1 পেয়ে যাচ্ছি। মানে এখানে ড্রাইভার থাকছে, এখানে দুজন প্লাস ওখানে দুজন কিন্তু আরামে সাফার সে করতে পারছে। তো বন্ধুরা আর কিসের দেরি, হ্যাঁ এখনই আসতে হবে আরসিজে নিতে নিউ এমসি এন্টারপ্রাইজে। বাকি বিস্তারিত আরো জানবার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। তো নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।